জেলার পুজো দেখালাম, আর এবার দেখাবো শহরের পুজো। জেন আলফা সময়ে রোবটের ছদ্মবেশে মহিষাসুর, মণ্ডপে দুর্গার সঙ্গে রোবটের যুদ্ধ। প্রযুক্তির চূড়ান্ত উন্নতি কি মানব সভ্যতার ধ্বংস ডেকে আনবে? সাম্প্রতিক সময়ের সবথেকে চর্চিত বিষয় এআই প্রযুক্তি। একদিন কি পৃথিবীর মালিক হবে এই এআই? কল্পবিজ্ঞানের এমন হাজারো সব প্রশ্ন নিয়েই সেজে উঠেছে মণ্ডপ।
2025 সালে একেবারে গতানুগতিক সমাজের বাইরে গিয়ে এআই প্রযুক্তিকে নিয়ে মণ্ডপসজ্জা জগৎ মুখার্জি পার্কের। এআই আশীর্বাদ না অভিশাপ সেটা ভবিষ্যৎ বলবে। তবে এআই প্রযুক্তিকে পুজো মণ্ডপে এনে হাজির করছে শিল্পী সুবল পাল। একেবারে আপনি আরও 50 বছর পরের পৃথিবী কেমন হবে সেই জায়গায় নিয়ে যাবেন দর্শকদের।
বিষয় ভাবনাটা হচ্ছে এআই, যে এআই যুগ আসতে চলেছে এবং খুব দ্রুত। কারণ খুব দ্রুত এই জন্যে বলছি, 2022-এর শেষের দিকে যার বয়স ছিল 7 ইয়ার্স, 2023-এর শুরুতে তার বয়স দাঁড়ায় 9 ইয়ার্স, মানে 3-4 মাসের মধ্যে সে 9 বছর করে লাফাচ্ছে, মানে 2 বছর করে লাফাচ্ছে। অতএব সেই যুগটা খুব দ্রুত আসছে, তার একটা ধারণা আমরা সকলকে দিতে চাইছি। মাকে দেবী রূপে রেখে তার কাছে আমাদের লাস্ট আশ্রয়, তিনি রোবটের সঙ্গে লড়াই করবেন একদম 3D লুকে। তার মহিষাসুর হচ্ছে রোবট, জাস্ট এআই রোবট, হ্যাঁ, তার সঙ্গে তিনি লড়াই করছেন। অতএব সেই রকমই একটা রূপ দেওয়া হচ্ছে মাকে।
সেই মহিষাসুর যখন রোবট এআই টেকনোলজিতে যুদ্ধ করবেন দেবী দুর্গার সঙ্গে, তখন দেবী দুর্গাও 3D মোডে, তবে সেই আদি এবং অকৃত্রিম মায়ের মূর্তিতেই আবির্ভূত হবেন জগৎ মুখার্জি পার্কের পুজো মণ্ডপে। ক্যামেরায় বিপুল ঘোষের সঙ্গে বিশ্বজিৎ সাহা, news18 Bangla.